পুরস্কার, মাসিক পরীক্ষার পুরস্কার দিয়েছি, অন্যান্য ক্লাসের ক্ষেত্রেও আমরা এরকম করেছি। তবে আমরা এই মত বিনিময়ের মাধ্যমে আপনাদের কাছ থেকে আমরা অনেক তথ্য পাই, আপনারা আমাদের অনেক কিছু বলেন। এমনকি আমরা 6 মাসের পর যখন আপনাদের বাসায় যাই, আপনারা অনেক অনেক তথ্য সুন্দর করে লিখে দেন। এই সমস্যাগুলো আমরা চিহ্নিত করে ইনশাল্লাহ আমরা সমাধান করার চেষ্টা করি এবং করিও। তারপরও যদি ত্রুটি থাকে আমরা ইনশাল্লাহ আশা করি আগামীতে আরো সঠিকভাবে তার সমস্যার সমাধান করব ইনশাল্লাহ। আপনাদের কাছে আমাদের আরেকটা অনুরোধ থাকবে, আপনারা স্টুডেন্টকে নিয়মিত পাঠাবেন। স্কুলে অনেকে নিয়মিত আসে না, স্কুলে আসা যাওয়া থাকলে তার কিছু না কিছু পড়াশোনা হয়, সেই শিক্ষার্থী অবশ্যই উন্নতি লাভ করে। কাজে এই ব্যাপারে একটু আমার সম্মানিত অভিভাবক মণ্ডলীদের আমি দৃষ্টি আকর্ষণ করব, আপনারা যথাসময়ে যথা টাইমে শিক্ষার্থী পাঠাবেন। অনেক সময় দেখা যায় ক্লাস শুরু হয়ে গেছে, আপনার একটা শিক্ষার্থী ঢুকবে, তখন শিক্ষক পড়াচ্ছেন, তখন তার মনোযোগ থাকবে না, ওইদিকে আর মনোযোগ থাকবে না, উনি যেভাবে পড়াচ্ছেন সেই পড়ার মনোযোগ থাকবে না। এই কারণে আপনারা যথাসময়ে ক্লাসে পাঠাবেন। আমাদের বিশেষভাবে আমরা অনুরোধ করছি। আপনারা জানেন কোনো শিক্ষার্থী যদি না আসে আমরা সঙ্গে সঙ্গে অটো মেসেজ আমরা দিয়ে থাকি, অটো মেসেজের মাধ্যমে ফোনও, সরাসরি ফোনও দেওয়া থাকে, দিয়ে আমরা আপনাদেরকে অবহিত করি যে আপনার স্টুডেন্ট আসেন। কিন্তু অনেক সময় দুঃখের বিষয় এমনও ঘটনা ঘটে, বিশেষ করে হাই স্কুল লেভেলের স্টুডেন্টগুলো তারা আমাদের মোবাইলগুলো ব্ল্যাক লিস্ট করে রাখে। তারপরে অটো মেসেজ যেটা এটা পারে না, কারণ অটো মেসেজটা আমরা অনলাইন ইন্টারনেটের মাধ্যমে দিই, যে কারণে এইটা শুধু পারে না, কিন্তু অন্যান্য আমরা যদি ফোন দিই ফোন আমাদের ব্ল্যাক লিস্ট করে রাখে। এই ব্যাপারে আমি সম্মানিত অভিভাবক মণ্ডলীদের দৃষ্টি আকর্ষণ করব, আপনারা এই ব্যাপারে একটু খেয়াল রাখবেন যাতে এই সুযোগটা তারা না পায়। মোবাইল ব্যবহারের ক্ষেত্রে আমি একটু কথা বলবো। আমরা তো সুযোগ পাইলে আমাদের সন্তানদের হাতে মোবাইল তুলে দিই, কিন্তু যতটুকু সম্ভব মোবাইল থেকে আমাদের সন্তানদেরকে বাঁচিয়ে রাখতে হবে। কারণ মোবাইলটার মাধ্যমে নেগেটিভ সাইডও আছে, পজিটিভ সাইড আছে, দুটো সাইডই আছে। নেগেটিভ সাইডে যদি একবার জড়িয়ে যায় তাহলে আমাদের সন্তানেরা কিন্তু বিপদগামী হয়ে যাবে। কাজে এই ব্যাপারে আপনাদের খেয়াল রাখতে হবে। মোবাইল আমরা একটা সীমাবদ্ধ রেখে আমরা মোবাইলটা তাদেরকে দেবো। আর অনেকে কিন্তু দেখবেন বাসায় দরজা আটকিয়ে মোবাইল থাকে ঘরের ভিতরে, কম্পিউটার থাকে, পড়াশোনা করে। এই ব্যাপারটা আপনাদের খেয়াল রাখার জন্য আমি বলবো যেন মোবাইল আর কম্পিউটার রেখে ঘরে দরজা আটকে রেখে যদি পড়ে, এমন অনেক অভিভাবক আছে বলে স্যার আমার সন্তান তো রাত 12টা 1টা পর্যন্ত পড়ে, সারা রাত ভরে পড়ে, অনেক রাত পর্যন্ত পড়ে। তাই বলি পড়ে ভালো কথা, তাহলে রেজাল্ট খারাপ করে কেন? বলে রেজাল্ট কেন খারাপ করছে এইটা আমি বুঝি না। তাহলে আমি অনেক সময় প্রশ্ন করি যে স্যার ম্যাডাম তাহলে আপনার বা ভাই আপনার দরজাকে আটকিয়ে পড়ে না খুলে পড়ে? দরজা আটকিয়ে পড়ে। তা দরজা আটকিয়ে পড়লে কি করতে পারে তাহলে বলেন? নিশ্চয়ই সে মোবাইল দেখে বা তারপরে কম্পিউটার থাকলে কম্পিউটার দেখে। এই কারণে আপনারা এই ব্যাপারে সতর্ক থাকতে হবে, কারণ ইন্টারনেটের যুগ, এই ব্যাপারে আপনাদেরকে যথেষ্ট সচেতন থাকতে হবে। আমাদের সন্তানদের মানুষ করতে হলে এই ব্যাপারটা আমরা সবাই খেয়াল রাখবো ইনশাল্লাহ।
এবছর আমরা সুন্দর হাতের লেখার জন্য নিচের ক্লাসের জন্য বিশেষ করে আমরা প্লে থেকে 5 পর্যন্ত সুন্দর হাতের লেখার জন্য আমরা ক্লাস চালু করব। আপনার যেমন আমাদের কি কি আছে দেখেন, আপনার 3 দিন কোরআন শিক্ষার ব্যবস্থা আছে, তদ্রূপ হিন্দু ধর্মের জন্য আমরা সেই ব্যবস্থাটা রেখেছি হিন্দু ধর্মের ভিত্তিতে। এরপরে আপনার প্রজেক্টরের মাধ্যমে ক্লাসটা হচ্ছে, সেটাও আমাদের থাকবে। আর হাতের লেখাটা আমাদের দীর্ঘদিন ছিল, অনেক অভিভাবক দাবি করেছেন, সেটাই বছর ইনশাল্লাহ চালু হবে, যাতে সুন্দর হাতের লেখা হয়, ভবিষ্যতে বাচ্চারা সুন্দর হাতের লেখা আমাদের উপহার দিতে পারে। ইনশাল্লাহ দোয়া করবেন, আমরা সেই ব্যাপারটা খেয়াল রাখবো। আপনারা দেখেন এই এখানেও কিন্তু টিভি সেট করা আছে, মানে মাল্টিমিডিয়া ক্লাস যে ভবনও আছে। মাল্টিমিডিয়া ক্লাসগুলো আমরা হাই স্কুল লেভেলে বিশেষ করে বেশিরভাগ নিয়ে থাকি, অনেক ছোটো বাচ্চাদের ক্ষেত্রে হয় না, কিন্তু মাল্টিমিডিয়া ক্লাসগুলো আমাদের চমৎকার হয়। যে পড়াটা সে বইয়ে পড়ছে সেই পড়াটা সরাসরি আমরা এখানে দেখাই টিভিতে, দেখালে ওরা পড়াটা দ্রুত মুখস্থ হয়ে যায়, ওদের পড়া আর লাগে না। যদি মাল্টিমিডিয়া ক্লাসগুলো উপকারিতা হচ্ছে এইটাই। আস্তে আস্তে ধাপে ধাপে আমরা ছোট বাচ্চাদের ক্ষেত্রেও আমরা মাল্টিমিডিয়া ক্লাস কিছু কিছু চালু করার ই করবো। তবে বৃহস্পতির দিনটা তো আমরা বিনোদনমূলক সঙ্গীত ক্লাস হয়, তারপরে কোরআন শিক্ষার ক্লাস আছে, আর্টের ক্লাস আছে, এখন হাতের লেখার ক্লাস যোগ হবে ইনশাআল্লাহ। আশা করি তার মাধ্যমে আমরা ছোট বাচ্চাদেরকে আরো ভালো করে তুলবো আশা করি। অনেকে আমাদের দেখেন আল্লাহর কি খেলা, নবারুণের 1 নম্বর ভবন নিয়ে অনেক অপপ্রচার করেছিল। দেখেন আল্লাহর কি রহমত, আমার মনে হয় দীর্ঘ তারপর রাজউক থেকে এসে যে একটা ই দিয়েছে, আপনারা দেখেছেন, আমরা ফেসবুকে ছেড়েছি প্রতিবেদন দেখেছেন, তারা কি বলেছে, কোনো সমস্যা না। কিন্তু দেখেন আল্লাহর কি রহমত, এখন আমার মনে হয় দীর্ঘ কয়েক বছরের ভিতরে এবছরই সবচেয়ে বেশি স্টুডেন্ট আসতেছে, ভর্তিও বেশি হচ্ছে, যোগাযোগ বেশি করতেছে। এটা আল্লাহর অশেষ রহমত। মানুষ কখনো কাউকে দাবায় রাখতে পারে না। আমাদেরকে দাবিয়ে রাখার জন্য অনেক অপপ্রচার করা হয়েছে, কিন্তু আল্লাহর রহমতে এবছরই আমার মনে হয় দীর্ঘ কয়েক বছরের ভিতরে আমি সবচেয়ে বেশি স্টুডেন্ট ভর্তি হচ্ছে, তারপরে যোগাযোগ বেশি করছে, এটা আল্লাহর অশেষ রহমত। আমরা প্রথম তো আতঙ্ক ফিল করেছিলাম, কিন্তু আসলে ভবনে কোনো সমস্যা নাই, কোনো কিছু নেই, কিন্তু মানুষ একটা আমাদেরকে দাবিয়ে রাখার জন্য একটা অপপ্রচার করেছিল, সেটার থেকে আল্লাহ ইনশাআল্লাহ আশা করি আমাদের আল্লাহ মুক্ত করেছেন। এই জন্য আপনাদের দোয়া চাই এবং আপনাদের সহযোগিতা চাচ্ছি আমি এই ব্যাপারে। আপনারা দেখেন আমরা যে শিক্ষক নিয়োগ দিই, হাই স্কুল লেভেলে যে আমরা যে শিক্ষকগুলো নিয়োগ দিই, আপনারা দেখবেন জাতীয় পত্রিকায় অ্যাড দিই, বাংলাদেশ প্রতিদিন পত্রিকায় প্রতি বছর কিন্তু অ্যাড দিই। আমরা 2, 4, 5 জন শিক্ষক যাইনি। গত বছর প্রায় 200-র মতো শিক্ষক পরীক্ষা দিয়েছিল, এবছরও প্রায় 1 থেকে 150-র মতো পরীক্ষা দিয়েছে। এর থেকে আমরা যে 2-4 জন শিক্ষক যা নিয়োগ দিই, এই নিয়োগ পরীক্ষার মাধ্যমে প্রথম রিটেন নিই, ভাইবা নিই, ডেমো ক্লাস নিই, এরপরে আমাদের শিক্ষক ট্রেনিং হয়, এর মাধ্যমে শিক্ষক আমরা নিয়োগ দিই। কাজে অনেক প্রতিষ্ঠান আছে টাকার বিনিময়ে শিক্ষক নিয়োগ দেওয়া হয়, সেখানে কিন্তু মান যাচাই করা হয় না, কিন্তু Nabarun School And College always সেই জিনিসটা ধরে রেখেছে শুরু থেকে এখনও। নিয়োগ পরীক্ষার মাধ্যমে আমরা শিক্ষক নিয়োগ দিয়ে থাকি।
ডিটেনশন ক্লাসটা আমরা গত পরশুদিন 28 তারিখে আমরা বার্ষিক একটা শিক্ষক প্রশিক্ষণ কর্মশালা করেছি, সমস্ত শিক্ষকদেরকে নিয়ে একটা শিক্ষক প্রশিক্ষণ কর্মশালা করেছি এবং সেখানে আমরা বার্ষিক একটা মত বিনিময় সভা করি। সেই মত বিনিময় সভায় আমরা কিন্তু ডিটেনশন ক্লাসটা নিয়ে অত্যন্ত জোরালো ভূমিকা রাখছি। ডিটেনশন ক্লাস সারাদিন ব্যাপী আমরা ওখানে দুপুরে লাঞ্চের ব্যবস্থা থাকে, সারাদিন ব্যাপী আমরা আলোচনা করি। তা সেইখানে আমরা এবছর সবচেয়ে গুরুত্ব দিয়েছি ডিটেনশন ক্লাসটা, যে ক্লাসের মাধ্যমে আমরা স্টুডেন্টকে পড়া আদায় করতে পারি, তাদের ভীতিতে রেখে পড়া না পারলে আটকায় রাখবো, আটকায় রেখে পড়া আদায় করব। তার কারণ এই কারণে দেখা যাবে বাসাতে এসে পড়াশোনা করে আসবে। বিশেষ করে ডিটেনশন ক্লাসটা আমরা 3 থেকে শুরু করতে চাই, কারণ ছোটো বাচ্চাদের ক্ষেত্রে অনেক সময় সমস্যা হয়। 3 থেকে আমরা ডিটেনশন ক্লাসটা একদম 10 পর্যন্ত অত্যন্ত চমৎকারভাবে এবার আমরা বাস্তবায়ন করার চেষ্টা করব। গত বছরও করেছি, এবছর আরও সুন্দরভাবে করার চেষ্টা করব আমরা। আমি গত মিটিংয়ে 28 তারিখের মিটিংয়ে আমি এই ব্যাপারে যথেষ্ট ভূমিকা রাখার জন্য শিক্ষকদের তাগিদ দিয়েছি, প্রিন্সিপাল স্যার অর্থাৎ প্রশাসনে যারা আছেন তাদেরকেও আমি তাগিদ দিয়েছি যে এই ক্ষেত্রে আমরা কোনো ছাড় দেবো না। পড়া না পারলে পড়া দিয়ে ছুটির পরে আমাদের আলাদা ক্লাস থাকে, টিচারও রাখা আছে, ডিটেনশন ক্লাস, অর্থাৎ সেই পড়া দিয়ে তারা যেতে হবে। ইনশাল্লাহ আশা করি আপনারা সেই ব্যাপারে আমাদেরকে সহায়তা করবেন। সহশিক্ষা যেগুলো কো কারিকুলার অ্যাক্টিভিটিস, এগুলো কিন্তু Nabarun School and College always করে থাকে, আপনারা জানেন। সহশিক্ষার ভিতরে দেখেন আমরা প্রতি বছরই বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা এবছর ইনশাল্লাহ হবেই, তারপরে বার্ষিক বনভোজন গত বছরও করেছি, তারপরে আমাদের বিজ্ঞান মেলা হয়, এরপরে আছে আপনার গত বছর আমরা এবছর আমরা করব বিশেষ করে মেহেদি উৎসব, পিঠা উৎসব, এগুলো আমরা জানুয়ারি মাসে করব। গত বছর করেছিলাম ডিসেম্বরে, এবছর করবো আমরা জানুয়ারি মাসে পিঠা উৎসব, মেহেদি উৎসব, এই ধরনের যত কালচারাল সাংস্কৃতিক প্রোগ্রাম আমরা জানুয়ারি মাসে করব। গত বছর ডিসেম্বরে করেছিলাম, কারণ অনেকে ডিসেম্বরে গ্রামে চলে যায়, আসার সুযোগ হয় না, এর জন্য আমরা ডিসেম্বরে আমাদের সহশিক্ষা যে কার্যক্রমগুলো আছে এগুলো আমরা পরিচালনা করব। আপনারা জানেন আমরা ইসলামিক কুইজ প্রতিযোগিতা করে থাকি, সেখানে অনেক পুরস্কার দিয়ে থাকি, এবছর প্রায় 17 জন না কতজন পুরস্কার পেয়েছে। তারপরে আমরা সাধারণ জ্ঞান কুইজ প্রতিযোগিতা করে থাকি, এখানে আমরা সারা পৃথিবীর সব তথ্য তারা জানে, অনেক ধরনের প্রশ্ন করি আমরা, তার থেকে ফার্স্ট সেকেন্ড থার্ড সেখানেও আমরা অনেকটা পুরস্কার দিয়েছি এবছর। এগুলো আমাদের সহশিক্ষার একটা অন্তর্ভুক্ত। খালি শুধু পড়াশোনার পাশাপাশি আমাদের সহশিক্ষা অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। Nabarun School and College always সহশিক্ষা নিয়ে সচেতন এবং ইনশাল্লাহ আগামীতেও আমাদের আরও নতুন নতুন সহশিক্ষা কার্যক্রম পরিচালিত হয় বলে আমি বিশ্বাস করি। আমরা জানেন আমরা গত বছর 5, 8, 10 এই তিনটে ক্লাসের সাপ্তাহিক পরীক্ষা রেজাল্ট, মাসিক পরীক্ষা রেজাল্ট সব অনলাইন ভিত্তিক।
দিয়েছি। আপনারা যারা দেশের বাইরে ছিল তারা অনেক অভিভাবকরা দেশের বাইরে থেকে দেখে আমাদেরকে ফোন দিতেন, মানে আমাদের অ্যাপসে ঢুকলেই তারা আমাদের রেজাল্ট দেখতে পারতেন। আগামীতে আমরা আশা করছি যে আমাদের 1 নম্বর ভবনে এই কার্যক্রমটা শুরু করতে পারি নাই এবছর, ইনশাল্লাহ আমরা আশা করি 1 নম্বর ভবনেও আমরা এই কার্যক্রমটা শুরু করবো। আপনারা আমাদের অ্যাপসে ঢুকলে, এখন সবাই তো ইন্টারনেট চালাতে পারে, মোবাইল চালাতে পারে, এই অ্যাপসে ঢুকলে আপনারা সবাই দেখতে পারবেন আপনার সন্তানের সাপ্তাহিক পরীক্ষার ফলাফল, মাসিক পরীক্ষার ফলাফল, সেমিস্টার পরীক্ষার ফলাফল। ইনশাল্লাহ এটা ইনশাল্লাহ বাস্তবায়ন করবো আশা করছি ইনশাল্লাহ। আমরা যে স্কুল শুরু থেকে এই যে পুরস্কার বিতরণটা, এই যে সাপ্তাহিক পরীক্ষার ভিত্তিতে পুরস্কার দিই, মাসিক পরীক্ষার ভিত্তিতে পুরস্কার দিই, সেমিস্টার পরীক্ষার ভিত্তিতে আমরা কিন্তু অসংখ্য পুরস্কার এখানে ফার্স্ট সেকেন্ড থার্ড যারা হচ্ছে তাদেরকে দিচ্ছি। এবং আমাদের ছোট সোনামণিরা যাতে মনে কষ্ট না পায় তাদের প্রত্যেকের জন্য আমরা একটা কলমদানি, অত্যন্ত সুন্দর কলমদানি, এবার নতুনত্ব আপেল আকৃতি একটা সুন্দর কলমদানি আমরা প্রত্যেকের জন্য এবার পুরস্কারের ব্যবস্থা রাখছি। এবং প্রতি বছর আমরা রাখি, কেন রাখি জানেন? বাচ্চাদেরকে উৎসাহ দেওয়ার জন্য, তাদের আগ্রহ, পড়াশোনাতে আগ্রহ সৃষ্টি করার উদ্দেশ্যে কিন্তু মূলত দেয়া, অন্য কোনো কারণ না, উৎসাহ দেওয়ার জন্য তারা পড়াশোনাতে।